উত্তর মহেশপুর শেফালী বণিকের স্বর্ণালঙ্কার সহ নগদে ছ হাজার চারশো টাকা চুরি হয়ে যায়। অসহায় বয়স্ক রিপিট অসহায় বয়স্ক মহিলা স্বর্ণালঙ্কার সহ সর্বসাকুল্য লক্ষাধিক টাকার উপর হয়ে যাওয়ায় হাউমাউ করে এখনও কান্নাকাটি চলছে। যদিও পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন সুষ্ঠু তদন্ত দাবি জানিয়ে প্রকৃত দোষীকে চিহ্নিত করার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে চাঞ্চল্য দেখা দিয়েছে। তার কারণ, প্রয়াত শ্রীরাম বণিকের স্ত্রী শেফালী বণিক চুয়ান্ন বছর বয়স মহিলার, ছেলে সন্তানও নেই, একাই সংসার চালাচ্ছেন তিনি। পেশা ছোট্ট একটি চা দোকান, তাও বেচা বিক্রি এমন কিছু নেই। সকাল বিকাল হয়তো সর্বসাকুল্য তিন থেকে চারশো টাকা বিক্রি হয়। দোকানটি বাড়ি থেকে পাঁচশো মিটার উত্তরে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের নিচে সোনামুড়া টু বিলোনিয়া বাইপাস সড়কের পাশে। এই মহিলা অন্যান্য দিনের মতো বিকেল বেলায়ও দোকানে যায়, ঘরের দরজা জানালা তালা দিয়ে বন্ধ করে। মহিলা গণবসতি এলাকায় বসবাস করেন। দোকান থেকে রাত আটটার দিকে বাড়িতে আসে। ঘরের দরজা খুলে ঘরের শোকেজেই খুলে একটি প্লাস্টিকের ডিবির ভিতরে তিনশো টাকার মতো রাখে। তখনও সে দেখতে পায় সবই ঠিকঠাক রয়েছে। শোকেজের তালা না দিয়ে পুকুরে যায় মহিলা। মিনিট দশেক পরে আবার পুকুর থেকে ঘুরে এসে দেখে শোকেজেরই বাইরে ওই প্লাস্টিকের ডিবিটি পড়ে আছে বাইরে। তখনই হাউমাউ করে চিৎকার দিতে থাকে। মহিলা চিৎকার শুনে প্রতিবেশী অন্যান্য লোকজন আসে। প্রতিবেশীরা জানতে চায় ঘটনা কি হলো। তখন হাউমাউ করে সে জানায় উপস্থিত মহিলার বাড়িতে আসা লোকজনদেরকে। সবাই খোঁজাখুঁজি করে, কিন্তু স্বর্ণালঙ্কার সহ নগদ টাকার কোনো রকম হদিশ পাওয়া গেল না। এই ঘটনায় আশেপাশের মানুষও হতভম্ব হয়ে পড়ে। ষোলোই মে সকালবেলা সংবাদ কাছে গিয়ে হাউমাউ করে চিৎকার করে জানায়, দেখুন আমার এই স্বর্ণালঙ্কার সহ নগদ টাকাগুলি বাহিরের থেকে এসে কেউ চুরি করে, নিশ্চয়ই প্রতিবেশীদের মধ্যেই আমাকে ফলো করে সর্বনাশ করেছে। আমার আমার এখন বাঁচার মতো কোনো সম্বল নেই। বহু কষ্ট করে না খেয়ে অতি যত্ন করে স্বর্ণের চেনটি রেখেছিলাম, কিন্তু কি জাতীয় চোরের হাত হয়ে গেল আমি চোখে দেখিনি। এই বিষয়টি নিয়ে তিনি যাত্রাপুর থানায় অভিযোগ জানান। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ ওই মহিলার স্বর্ণালঙ্কার এবং নগদ টাকার সন্ধান পাওয়া যাবে কিনা তা হয়তো সময়ে বলবে। সাম্প্রতিক এই জাতীয় ঘটনা অত্যন্ত বিরল সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানা এলাকার উত্তর মহেশপুর গ্রামে।
কেস দেনা, এই কেসটার ভিতরে হাতটাও রাখছি, টেয়ারি জালের মধ্যে রাখছি, রাখি এই ডিব্বাটার মধ্যে ঢুকাইছি আবার গাড়ি গাড়ি এই ডিব্বাটা ঢুকাইছি জায়গাটারে ঢুকাইয়া তো আমি এমনি ওই সুকেশের কোনাটার ভিতরে একের অন্দর কোনাটার ভিতরে রেখে দিছি ঠেলিয়া, বুঝলি?
হুম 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 হুম
রেখে দিয়ে ওই সুকেশটা তো আমি লাগাই তারি না, এমনি লাগাই না থাকে, বুঝতাই না থাকে, মানে এমনি খোলা থাকে না, এমনি লাগাই নি থাকে।
হুম
তো আমি তালা দিতারি না, আমি লাগাই তারি না। তো চাবিটা ধরো তার দুয়ারটার এনে টান দিয়ে আমি পুকুরে গেছি কালকে বা পরশুর মধ্যে, বুঝলি?
হুম
বুধবার মঙ্গলবারে আর কালকে মধ্যে ঘটনাটা হয়েছে, বুঝলি?
হুম হুম।
পুকুরে গেছি বোধ এই ফাঁকে আইয়া তো এই সুকেশটা এমনি মস্ত দিয়ে খুললিয়া এই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.